সম্প্রীতির হৃদস্পন্দন নারায়ণা হার্ট হসপিটাল। এ শুধু একটা হসপিটাল নয়, এ যেন মানবতার এক পবিত্র আশ্রয়স্থল, ব্যাঙ্গালোরের নারায়ণা হার্ট হসপিটাল। এই প্রাঙ্গণের এক কোণে ভোরের প্রার্থনা, অন্য কোণে আজানের ধ্বনি, আছে ঘণ্টার ধ্বনি আর গুরুদ্বারের শব্দকীর্তন। এখানে প্রার্থনা আলাদা নয়, উদ্দেশ্য এক, সুস্থতার, মমতার আর জীবনের জয়গান। এই চারটি উপাসনালয় যেন চারদিকের আলোর দিশা, যেখানে সম্প্রীতির হৃদস্পন্দন বেজে ওঠে প্রতিদিন। একই ছাদের নিচে চিকিৎসার পাশাপাশি মানবতার আরেক অসাধারণ চিকিৎসা, সম্প্রীতির স্পন্দন। এখানে আছে চারটি উপাসনালয়, হিন্দু, মুসলিম, খ্রিস্টান ও শিখ। ভিন্ন ধর্ম, এক অনুভব, মানবতার। যখন জীবন আর মৃত্যুর সীমারেখা মিলেমিশে যায়, তখন প্রার্থনা হয়ে ওঠে এক মানবের জন্য, ভালোবাসার জন্য। নারায়ণা হসপিটাল, যেখানে চিকিৎসা শুধু শরীরের নয়, চিকিৎসা মানবতারও। সত্যি এই টোটাল বিষয়টা আমাকে মুগ্ধ করেছে। এরকম সম্প্রীতির দৃষ্টান্ত সর্বত্র হওয়া উচিত। ধন্যবাদ।